দূর দূরান্তে কোনো ওয়াশরুম নাই, এখন আমাদের দুজনেরই যেতে হবে। তো উনি তো মাস্ক টাস্ক পরে নেমেছে। আমি বললাম যে আপনি যান, আমি হারিকেন ধরে থাকি।
অপু বিশ্বাসের অনেক গোপন কথা বলে দিলেন বারিশা হক এই ভিডিওতে। চলুন দেখা যাক কি কি বলছেন তিনি।
ওখানে একজন লুঙ্গি পরা একজন লোক, আপনারে দেখতে অপু বিশ্বাসের মতো লাগে, শাকিব খানের বউয়ের মতো লাগতেছে একদম। অপু
একই সঙ্গে অনেক কাজ করেছেন বারিশা হক এবং ঢালিউড কুইন।
বলছে আমার জন্য দোয়া করবেন চাচা, যাতে আমি শাকিব খানের বউ হতে পারি। ওরা দেখি দৌড় দিয়ে আসছে যে মনে হয় এটা অপু বিশ্বাস।
বারিশা একজন নারী উদ্যোক্তা আর ঢালিউড কুইন একজন নারী উদ্যোক্তা বর্তমানে।
সকল ব্যবসায়িক প্রতিষ্ঠানরা যে সকল নায়িকাকে এনরোজ করতে চায় তাদের সাথেই আমাদের কাজ করতে হয়। ভবিষ্যতে যদি এরকম কোনো ব্র্যান্ড চায় যে আমরা একসাথে কাজ করব, তাহলে ডেফিনেটলি করব।
অপু বিশ্বাসকে অনেক ভালোবাসেন বারিশা হক।
ওনাকে টেক্সট করি, আর কথা তো অনেক হয়েছে, অনেক শোজ হয়েছে। ইভেন গতকালকেও আমি একটা কথা মনে করছিলাম যে একটা মজার ঘটনা, যে
একই সঙ্গে প্রচুর কাজ করেছেন এই দুটো মানুষ।
আমরা একবার একটা ইয়াতে গেছিলাম, এমন একটা জায়গায় গেছিলাম যেখানে কোনো ইলেকট্রিসিটি ছিল না, ইলেকট্রিসিটি দূর দূরান্তে কোনো ওয়াশরুম নাই।
চমৎকার একটি গল্প তিনি শোনাচ্ছেন আজ ভক্তদের উদ্দেশ্যে, যেটা আমরা জানি না।
এখন আমাদের দুজনেরই যেতে হবে। তো আমরা একটা বাড়িতে রিকোয়েস্ট করলাম যে আমরা তাদের টয়লেটটা ইউজ করব।
বাড়িতে আপনাদেরকে চেনে নেয়?
না, এটা মজার ঘটনা শুনেন, আমাদের টিমের ছেলেরা গিয়ে জিজ্ঞাসা করলো যে আচ্ছা মেয়েরা
একই সঙ্গে কাজ করতে গেলে আসলে কত কিছুই তো জীবনে ঘটে, যে কথাগুলো আসলেই স্বপ্নের মতো।
এখানে একটু যাবে। তো আচ্ছা গেলাম এখন, তো উনি তো মাস্ক টাস্ক পরে নেমেছে, তো একটু সন্ধ্যা হয়ে গেছে, তো দেখলাম যে ওখানে ইলেকট্রিসিটিও নাই, সন্ধ্যার পর ইলেকট্রিসিটি থাকে না। তো মজার ব্যাপার
দুজনের মধ্যে আসলে তেমন কোনো কমপ্লেক্সিটি নাই, কিন্তু অনেকেই আসলে মিডিয়াতে দুজনকে নিয়ে কথা ছড়াচ্ছেন।
হচ্ছে আমি বললাম যে আপনি যান, আমি হারিকেন ধরে থাকি। আমি হারিকেন ধরেছিলাম, তো উনি গেল, আমি তার আমি যখন গেলাম উনি হারিকেন ধরেছিল। মানে এই জিনিসগুলো এত
ঢালিউড কুইনকে নিয়ে এই যে স্মৃতিচারণ, এটাই প্রমাণ করে আসলে তাদের ভিতরে কোনো সমস্যা নেই।
মজার যে এটা আসলে অডিয়েন্সরা কেন বলছি যে আমরা যে কত কষ্ট করে শুটিং করি, যাতায়াত করি, এবং ওই জায়গায় কোনো এয়ারপোর্ট ছিল না, that's why আমাদেরকে অনেক ঘন্টা ট্রাভেল করে যেতে হয়েছিল, বাট
কিছু মানুষ থাকে সারাক্ষণ একজন আরেকজনের কথা ছড়িয়ে তাদের মধ্যে বিচ্ছেদ তৈরি করবার জন্যে।
ট্রাভেল করে আবার ফিরে আসতে হয়েছে। প্রায় পাঁচ ছয় ঘন্টা আমরা ট্রাভেল করে গেছি, ফিরে আসি। তো মজার ব্যাপার হচ্ছে যে উনি যখন আসছিলেন তো মাস্কটা খুলে একটু নিঃশ্বাস নিলেন আর কি, যে আচ্ছা একটু খোলামেলা বাতাসে নিঃশ্বাস নিই, কারণ
অপু বিশ্বাস বেসিক্যালি একজন সাদা মনের মানুষ, তার আসলে কোনো অহংকার নেই, এটা বোঝাই যায়।
অনেক এক্সস্টেড প্রোগ্রাম করে আমরা ফিরে যাচ্ছি। তো ওখানে একজন লুঙ্গি পরা একজন লোক, দুই তিনজন লোক, তো ওনারা বলতেছে যে আপনারে দেখতে অপু বিশ্বাসের মতো লাগে। তো আমাদের যে ড্রাইভার সাহেব ছিলেন উনি বলতেছে যে হ্যাঁ,
বাংলাদেশের এত বড় একজন সুপারস্টার ঢালিউড কোন অপু বিশ্বাস, কিন্তু সবার সাথে যেভাবে মিশে গেছেন সেটাকে আসলে কি বলা যায়।
অনেকেই বলে উনি দেখতে অপু বিশ্বাসের মতো, এটা ওনাকে অনেক শুনতে হয় কি হ্যাঁ শাকিব খানের বউয়ের মতো লাগতেছে, একদম অপু বিশ্বাসের মতো লাগতেছে লুঙ্গি পরা লোকগুলো বলতে। আমরা তো হাসতে হাসতে এখন
এরকম একজন নিরহংকার মানুষের পাশে সবাই ভালোবাসায় থাকুক, এটাই আসলে আমাদের সকলের প্রত্যাশা।
অপুদি বলছে আমার জন্য দোয়া করবেন চাচা, যাতে আমি শাকিব খানের বউ হতে পারি। খুবই মজা।